দাদু, ও বাবা, কোনটা শোনো দাদু, পুজো হচ্ছে, পুজো হচ্ছে দাদু ভাই, পুজো হচ্ছে।
ইশিকা, ও ইশিকা,
ব্লুটুথ বন্ধ করেছিলিস?
হ্যাঁ।
এটা চালু।
সব ইউটিউবে যাবে। আমাদের ইশিকার কি নাচ! কালকে রাত্রিরে বসে বসে চুপচাপ করে এক জায়গায় বসেছিল, ওর বাবার সঙ্গে কাজ করে দিচ্ছিল, তাও কিন্তু একটু মানে কিছু নিচ্ছিল না, মানে ওই কাঁচি ফাঁচি ধরনের কিছু নিচ্ছিল না। তো আমাদের প্যান্ডেলটা কালকে রাত্রিরে পুরো কমপ্লিট হয়ে গেছিলো কি না। আমাদের ঠাকুর মশাই এখন চলে এসছে।
হয়ে গেছে।
দুদিকে দুটো ঘট লাগিয়েছে ঘরের, এই যে একটা। ইশিকা, ও মাম্মা, এ আমাদের ঠাকুর মশাই এখন ঘট ফট ঠিক করছে, তারপরে পুজোতে এখানে বসবে।
আমরা পুজো দিই।
তো কমেন্টে বলবে যে আমাদের ঠাকুরটা কেমন হয়েছে। ইশিকা এখন মনোযোগ দিয়ে এখন দেখছে।
প্যান্ডেলটা নিচে রাখো না।
এখন ইশিকা দেখছে এখন কিরকম হয় পাখাটা ঘোরে। ইশিকা, ইশিকা, আমার ইশিকা কই? আমার ইশিকা কই?
কি গান হচ্ছে?
একদম মনোযোগ দিয়ে তাকিয়ে আছে, ওর বাবা নাচানোর চেষ্টা করছে।
সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, নানাবিধ ফল সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধান্তারি সর্বপাপঘ্নং তস্মৈ দিবাকরম। সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। ওম হ্যাঁ নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবतं সংরত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরস্পরবরাবিতে হস্तं সুদর্শनं পদ্মাসनं সমন্তাস্তুতমর্গণে ব্যগ্রকীর্তিবসनं বিশ্বদं বিশ্ববীজं নিখিল ভয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রং এত সচন্দন বিল্লপত্রং। শিবায় নমঃ, শিবায় নমঃ।
ফটো তুলছে, ফটো।
ঠাকুর
এই বললে জেঠু।
হারি হিরণ্ময় বপুর্ধীত।
ইশিকা।
ওম ধ্রুব সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ
দেখছো ওর মামাকে।
কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুর্ধীত শঙ্খচক্র শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ধ্রুব সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সরসিনাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুর্ধীত শঙ্খচক্র ঈশ গন্ধপুষ্পং শ্রী বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম ঈশ সচন্দন গন্ধপুষ্পং ওম শ্রী বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম এষ গন্ধপুষ্পং শ্রী বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম এষ ধূপ শ্রী বিষ্ণবে নমঃ, ধূপ শ্রী বিষ্ণবে নমঃ। ওম এষ পঞ্চফলনাদি নিবেদনে শ্রী বিষ্ণবে নমঃ, শ্রী বিষ্ণবে শ্রী বিষ্ণবে। ওম পাশাক্ষ মালিকাं ভুজ শ্রীভার্যম সৌমায় পদ্মাসমূর্তান ধ্যায়তে শ্রীরং তৈলকমাতরম গৌরবর্ণাং সুরূপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রুগ্মপদ্মপদ্মকরাং দীপলক্ষ্মী দেব্যৈ নমঃ। নানাবিধ ফল পনার্থ ওম বিশ্বরূপভার্যসি পদ্মে পদ্মলয়ে শুভে সর্বতঃ পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, লক্ষ্মী দেব্যৈ নমঃ, লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম তরুণ সকল ভূতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গি সন্নিসন্ন্যাসী সাধ্যে। ওম নিজ কর কমলের দলে খানি পুস্তক শ্রী সকল ওম সচন্দ্র গন্ধ পুষ্পং ওম ঐং সরস্বতী নমঃ, ঐং সরস্বতী নমঃ। এষ ধূপং সরস্বতী নমঃ, এষ দীপং সরস্বতী নমঃ। নানাবিধ ফল সরস্বতী নমঃ। জয় জয় দেবী রাজ সারিপুত মুকুটারে বিনারঞ্জিত পুস্তক হস্তে পুষ্পম ওম হ্রিং জয় দুর্গা মাতা।